আবার এই যে বিট্টু আমাদের খুঁজবে, আর আমি আর আদিয়া দুজনেই লুকিয়ে পড়ব। আর যে জিতবে সে অনেক বড় পুরস্কার পাবে, একদম ফার্স্ট প্রাইজ। আর তাই ভালো করে লুকোতে হবে, যাই হোক না কেন বাইরে বেরোনো যাবে না, ঠিক আছে?
এই খেলায় তো আমি জিতবো।
আরে যা যা, তোকে আমি দু মিনিটে খুঁজে বের করব।
হ্যাঁ।
না, দেখা যাক তাহলে, দেখে নিস তাহলে।
আমিও দেখব।
আচ্ছা দেখো তোমরা, বিট্টু এসো এসো, এইভাবে বিট্টু এইভাবে চোখ বন্ধ করো, হ্যাঁ, আর এক থেকে দশ পর্যন্ত গুনবে, ঠিক আছে?
ঠিক আছে, One two three four five six seven eight nine ten. আমি আসছি ঠাম্মা।
ফুলের ঝুড়ি তো সব থেকে ভালো লুকোনোর জায়গা, কিন্তু কি করব, আমি তো এটাতে ঢুকতেই পারবো না, কোথায় যে লুকোই?
ঠাম্মা একটা কাজ করো, তুমি অন্য কোথাও লুকোও, আমি এতে লুকিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি এখানে লুকোতে পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা আমি তোমায় সাহায্য করছি, এসো, নিয়ে যাও।
দাঁড়ান, এই ফুলের ঝুড়িটা কোথায় নিয়ে যাচ্ছেন? এটা তো মন্দিরে ছিল না?
এই ফুলগুলো খারাপ বৌদি, এগুলো চেঞ্জ করে আরেকটা ঝুড়ি আনছি।
এই নাও। তোমরা দুজন এখনো এখানে আছো, গেলে না? কি যে করো না তোমরা সবাই। হ্যাঁ, ওপরে ভালো ফুল, নিচে নিচে পচা ফুল। আরে যাও তাড়াতাড়ি বদলে নিয়ে এসো, একটা কাজও হয় না তোমাদের দুজনকে দিয়ে। আরে দাঁড়িয়ে আছো কেন, যাও না।
যান, নিয়ে যান।
আরে বিন্দিয়া চলো, অনেক কাজ বাকি আছে।
হুম, আচ্ছা।
I love you Bindiya. শুনতে পেয়েছো তুমি?
কিভাবে আমি তোমার উপর রেগে থাকতে পারি? আরে আমার মনে তো শুধু তোমার জন্য ভালোবাসা আছে। খুব ভালোবাসি আমি তোমাকে বিন্দিয়া, খুব ভালোবাসি। সব সময় বাসতাম, বাসি, আর ভবিষ্যতেও বাসবো।
অভয়বাবু, কার সাথে কথা বলছিলেন আপনি? আর এটা কেন দিয়ে রেখেছেন আপনি গায়ের উপরে?
না ওই আমি কিছু না, ওই স্পিচ এসেছে তাই তার প্রিপারেশন নিচ্ছি।
কাজ হয়ে গেছে?
হ্যাঁ ম্যাডাম, এখনও চাইলেও ভেতর থেকে খুলতে পারবে না, কারণ গেটে অটোমেটিক লক লাগানো আছে, শুধুমাত্র বাইরে থেকেই খুলতে পারে। এটা হলো ওর চাবি, আর বাকি টাকাগুলো আমাদের।
এই নাও। আর ছ মাস পর্যন্ত তোমাদের যেন না দেখি। হ্যাঁ, এই শহর থেকে চলে যাবে।
হ্যাঁ ম্যাডাম।
হুম, যখন মেয়েটাই থাকবে না তখন বিয়ে করার দরকারও হবে না।
অভয়বাবু, আমি আপনাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না।
দেখুন, ওই কালকে আপনি যেভাবে আমাকে বাঁচিয়েছেন
হ্যাঁ,
তার জন্য thank you.
Thank you.
হ্যাঁ।
আমি এখানে কি করে এলাম? আমি তো বাড়িতে ছিলাম। এখানে কি ঠান্ডা লাগছে আমার। ও মা, মা, বাবা, মা,
মা আর মেয়ে দুজনেই আলাদা হয়ে গেছে। লা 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 লা।
আমি শুধু একটা কথাই পরিষ্কার করতে চাই।
হ্যাঁ বলো।
আমি আমি এই যে বিয়েটা করছি, একে অপরের সাথে একসাথে রয়েছি, সেটা শুধু আদিয়াকে বাঁচানোর জন্য, তাই না?
এটা তুমি জিজ্ঞেস করছো নাকি বলছো?
আমি বললাম না যে আমি শুধু কথাটা পরিষ্কার করে বলছি।
सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला तोहर नजरिया।
মা, বাবা, দরজাটা খোলো।
सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबू तोहर नजरिया।
মা, বাবা, মা।
এতক্ষণে তো জমে কুলফি হয়ে গেছে। হুম।
আদিয়া, আদিয়া, আদিয়া মা আমার, আদিয়া।
কি হলো বিন্দিয়া?
আপ দিদি, আদিয়া কোথায়?
এক্ষুনি তো এখানেই খেলছিল।
এখানে খেলছিল। বিট্টু, বিট্টু, আদিয়া, বিট্টু, এটা কি করছো?
বিট্টু,
আদিয়া কোথায়?
ওকেই তো খুঁজছি, জানি না কোথায় চলে গেছে। আমরা তো লুকোচুরি খেলছিলাম, এমন জায়গায় লুকিয়েছে যে খুঁজেই পাচ্ছি না।
লুকোচুরি খেলছিলে? আদিয়া, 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 এবার বাইরে আয়, খাওয়ার সময় হয়ে গেছে তো। আদিয়া, আদিয়া।
কি হয়েছে বিন্দিয়া?
অভয়বাবু দেখুন না, আদিয়াকে খুঁজেই পাচ্ছি না। একটু আগে নাকি লুকোচুরি খেলছিল, এখন বাইরেই আসছে না। কখন থেকে খুঁজছি ওকে।
আরে এখানেই কোথাও লুকিয়ে আছে হয়তো বিন্দিয়া, কেন চিন্তা করছো? বিট্টু, আদিয়া কোথায়?
জানি না কোথায় চলে গেছে, লুকোচুরি খেলছিলাম আর ঠাম্মাও তো ওর ওর সাথেই ছিল। এমন জায়গায় লুকিয়েছে যে খুঁজেই পাচ্ছি না।
মা ওর সাথে আছে। অভয়বাবু,
খেলা করছে ওরা বিন্দিয়া, এখানেই কোথাও লুকিয়ে রয়েছে, তুমি চিন্তা করো না।
আমার মনটা কেমন যেন করছে, আপনি আমাকে সাহায্য করুন ওকে খুঁজতে। আদিয়া,
চলো। আদিয়া,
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 মা,
আদিয়া, এই হরি, একটু বাইরে গিয়ে দেখ তো মা আর আদিয়া বাইরে আছে কিনা।
আদিয়া,
আচ্ছা স্যার।
দেখুন না একটু বাইরে গিয়ে।
মা,
আদিয়া!
অভয় ফোন করেছে।
হ্যাঁ মা, কোথায় তুমি? আদিয়া তোমার সঙ্গে আছে? হ্যালো হ্যালো মা, মা কোথায় আছো তুমি? এই আওয়াজটা কোথা থেকে হচ্ছে?
অভয়বাবু দিন, আমি কথা বলবো। হ্যালো মা, মা কোথায় আছেন আপনি? আর আদিয়া, আদিয়া আপনার সাথে আছে কি?
হ্যালো হ্যালো,
মা হ্যালো।
শুনতে পাচ্ছি না।
মা, বাবা,
অভয়বাবু ফোনটা তো কেটে গেল,
বাবা,
হ্যাঁ
মা, বাবা।
হ্যালো মা, মা, মা কোথায় আছো তুমি? হ্যালো
হ্যাঁ হ্যালো, আরে শুনতে পাচ্ছি না।
হ্যালো,
কি হয়েছে?
মায়ের ফোন সুইচ অফ। ওরা দুজনে কোনো সমস্যায় পড়েনি তো বিন্দিয়া?
আদিয়া, অভয়বাবু, আপনি দেখুন না, আপনি একটু খোঁজ নিয়ে দেখুন না যে মা ওরা কোথায় আছে।
Hello, I T cell, Abhay Bhardwaj. Listen, আমি আমার মায়ের লাস্ট ফোন লোকেশন চাই, আর্জেন্টলি।
আদিয়া কোথায় আছে?
বাবা, মা, বাবা,
যদি এই মেয়েটা এইভাবে চিৎকার করে না, তাহলে এই চিৎকার শুনে নিশ্চয়ই কেউ বাঁচাতে চলে আসবে। হয়তো কাঁচটা ভেঙে ফেলতে পারে। আমি ভেতরে গিয়ে দেখি।
ঠাম্মা দেখো না কিভাবে এখানে এলাম।
হ্যাঁ, দাও, এটা দাও তো। হ্যাঁ, আরে ওই ফুলগুলোকে সতেজ রাখার জন্য এখানে রেখে দিয়ে গেছে। আমি এসেছি তো তোমাকে নিতে। হ্যাঁ
ঠাম্মা তুমি আমার সঙ্গে থাকো না, এখানে খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ।
এখন ও চাইলেও ভেতর থেকে খুলতে পারবে না, কারণ গেটে অটোমেটিক লক লাগানো আছে, শুধু বাইরে থেকেই খুলতে পারবে।
আরে খোলো, ফোন ফোন ফোন, আমার ফোনের চার্জ তো শেষ হয়ে গেছে।
ঠাম্মা আমরা এখান থেকে বাইরে কি করে বেরোবো?
আমি জানি না কি করে বেরোবো।
চিন্তিত কেন? বিট্টু বলছিল যে।
দিদি, আপনি আদিয়াকে দেখেছেন কোথাও?
না, আমি তো দেখিনি, আমি তো বিজি ছিলাম।
বিন্দিয়া, মায়ের লাস্ট লোকেশন পেয়ে গেছি বিন্দিয়া। ওরা দেওয়ার রোডের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে।
ওখানে কি করে চলে গেল?
আরে খোলো, দরজা খোলো।
খোলো।
আদিয়া নিশ্চয়ই মায়ের সাথেই আছে। অভয়বাবু তাড়াতাড়ি চলুন, আমার মনটা কেমন যেন করছে। ওর কোনো বিপদের মধ্যে পড়েনি তো? আপনি চলুন।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
বিন্দিয়া, লোকেশন তো এখানেই দেখাচ্ছে।
অভয়বাবু, এটা এটা তো কোল্ড স্টোরেজ, এখানে কোথায় থাকবে?
ঠাম্মা, তোমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, তোমার কোনো ক্ষতি হতে দেব না।
আদিয়া এখানে কি করে? হে ভগবান!
তুমি চিন্তা করো না বিন্দিয়া, আমরা কি জানি যে আদিয়া এর মধ্যে আদেও আছে কিনা? আমি আদিয়ার কোনো ক্ষতি হতে দেব না বিন্দিয়া, ও আমাদের ভালোবাসার চিহ্ন।
আমি কি আগে থেকে জানতাম যে দরজা বন্ধ হয়ে যাবে?
তুমি তো লাঠিটাও বাইরে ফেলে দিলে।
এই মেয়ে, তুই তুই চুপ করে থাক। যেমন তুই ফেসে গেছিস সেভাবে আমিও ফেসে গেছি।
বিন্দিয়া, লোকেশন তো এখানেই দেখাচ্ছে। মা, আদিয়া,
মা, আদিয়া,
মা,
মা।
আদিয়া।